অবৈধ সম্পর্ক, যে সম্পর্কের জেরে ভেঙে যায় সংসার, ভেঙে যায় সম্পর্ক, নষ্ট হয়ে যায় মানুষের জীবন। আর এই জীবনকে ধরেই হয়তো কেউ কাটিয়ে দেয় বছরের পর বছর, আবার কেউ বা সম্পর্কের ইতি টেনে বেরিয়ে যায় সেখান থেকে। হ্যাঁ বন্ধুরা, এই গল্পে এই অবৈধ সম্পর্ক নিয়েই আজকে কথা বলবো। এই অবৈধ সম্পর্কের জের শুধুমাত্র ফুদা এবং তেজের তার নয়, দিদি, দাদু, ঠাম্মি এই সম্পর্কে সবাই জর্জরিত এবং এই সম্পর্ক নিয়ে এতগুলো বছর কাটিয়ে দিচ্ছে সবাই। তোমরা জানতে চাও, তার আগে বন্ধুরা আমার চ্যানেলটিকে লাইক করে প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আসলে ফুদা কদিন ধরে খুবই চিন্তিত, তার যে ননদ, সে বড় ননদ কার সাথে কোথায় দেখা করতে যাচ্ছে, ব্যাপারটা তো জামাইবাবু নয়, তাহলে মানুষটি কে এবং কার সাথে কেন দেখা করতে যাচ্ছে, এ নিয়ে একটা চিন্তায় থাকে। সেই দিন সেই কফি শপে এসেও ওই রকমই দেখতে পায় দিদিকে। দিদি খুব একটা আনন্দ উৎসাহের ভাব নিয়ে এলেও পরে পরে সেই আনন্দ উৎসাহটা যেন কোথাও ফিকে হয়ে যেতে থাকে। এইদিকে ক্যাফেতে এসে উপস্থিত হয় ফুদার বোন এবং তার ভাই, তাদেরকে পেয়েও সবাই খুব খুশি। ওই ইভেন্ট ম্যানেজমেন্টের দায়িত্বে ছিল ফিমন এবং ফিমন এসে সবার সাথে ইন্ট্রোডিউস করায় যে আজকে এই ক্যাফেতে যে সুদীপ্ত বন্দ্যোপাধ্যায় আসবে, সেই সুদীপ্ত বন্দ্যোপাধ্যায় তার ডাকেই সাড়া দিয়ে এসেছে। আর তার লাইভ মিউজিক এখন সবাই খুব স্ট্রং এবং খুবই পরিচিত, জনপ্রিয়। এবং তার কথা শুনে ফেজ তাকে বলে, দিদি এই ছেলেটা তোদের কলেজে পড়তো না, তোদের ক্লাসমেট না, আমাদের একই পাড়ায় তো থাকে, তোর কি মনে নেই সে কথা? দিদি ব্যাপারটা এড়িয়ে যায় যে না না, কী করে আমার মনে থাকবে, এতদিন হয়ে গেছে, আর তাছাড়া কে কোথায় থাকে এখন, কোন মানুষকে কে চেনে। কিন্তু তার চোখ মুখের ভঙ্গি ভালো লাগে না ফুদার। এইদিকে দাদু আর ঠাম্মির ঘরে কথা হয়, দাদু নাকি কোনোদিনই ঠাম্মির কোনো ডিসিশন সহজভাবে মেনে নিতে পারেনি, কার সম্পর্কটাও সংসারটাও ভালোভাবে করতে পারেনি, তাই চিলেকোঠার ঘরে তিনি নিজের স্থান নিয়েছে। আসলে পারবে কি করে? ঠাম্মি দাদুকেই দোষারোপ দেয় যে তোমার মন তো ছিল অন্য কোথাও, অন্য কাউকে দেয়া ছিল, আর সেই সম্পর্কেরই জের গোজাতে তুমি আমার নাতনিটাকে তাকে ওরকম একটা জোর করে বিয়ে দিলে। ব্যাপারটি এতক্ষণে পরিষ্কার হলো যে দাদু ঠাম্মিও এই সম্পর্কের জেরেই ভুক্তভোগী, আর ভুক্তভোগী তাদের আদরের বড় নাতনিও, তাকে জোর করেই ঠাম্মি অন্য একটি ছেলের সাথে বিয়ে দিচ্ছে। আর এই যে সুদীপ্ত এখানে গান গাইতে এসেছে, এর সাথেই প্রেমের সম্পর্ক তার বড় নাতনির। যাই হোক, এখন ফুদা আর ফেজের মাঝখানে ফিমন ঢুকে পড়ে। ফিমন বারবার এসে ফেজকে বলে, জানি তুমি আমাকেই ভালোবাসো, আর আজকে এই ইভেন্টে এসে তুমি তো ভালোই করেছো। একটা গোলাপ ফুল দেয় এবং একটা গেম খেলে যে এখানে যে কাপেলরা আছে, যে যাকে ভালোবাসে গোলাপ ফুলটা তাকেই দেবে এবং তার সাথেই কাপেল ডান্স করবে। প্রদীপ্ত সেই গানটি ডেডিকেট করে তার ভালোবাসার মানুষকে, যাকে সে প্রথম ভালোবেসেছিল এবং আজও তাকে ভালোবাসে। ফোসনা বুঝতে পারে যে গানটি তাকেই ডেডিকেট করে করছে, তাই সে মুখটাকে মেনু কার্ড দিয়ে আড়াল করে রাখে। এইদিকে ফিমন এখানে আসে এবং নিজেই জোর করে ফেজকে দিয়ে কাপেল ডান্স করাতে শুরু করে। ফেজ ছাড়িয়ে নিলেও কাপেল ডান্স করাতে শুরু করে। একটি ছেলে এসে ফুদার হাত ধরে বলে, আমার সাথে কি কাপেল ডান্স করবে? তখনই ফেজ চলে এসে বলে, তাও তোমার এত বড় সাহস, তুমি আমার বউয়ের গায়ে হাত দাও? এই বলে তাকে একটি ঘুষি মারতে যায় এবং সে সেখান থেকে চলে যায়।